ক্যাপশন দেখে অনেকেই চিন্তা করতেছেন যে আপু কি এমন প্রবলেমে পড়ছে। তা আসলেই কিন্তু আজকে যে এমন একটা প্রবলেমে পড়বো আমি আসলে প্রস্তুত ছিলাম না। আর যে প্রবলেমটা পড়ছি এই ফার্স্ট, আগে কখনো এরকম অভিজ্ঞতা হয়নি। তো মানে একটা শিক্ষাও পাইছি, বাট আপনাদের সাথে শেয়ার করব ভিডিও লাস্টে, সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। তো দুপুরে রান্নাবান্নার জন্য চলে আসছি। আর এখানে হচ্ছে এই যে বেগুনগুলো হচ্ছে আমার গাছের গাছের একদম ফ্রেশ টাটকা বেগুন। তো ভাবলাম যে বেগুনগুলো ভাজবো, তো এই তো ভাজা শুরু করছি। আর এই গাছের বেগুন ভাজির স্বাদটা কিন্তু দারুণ ছিল। যে কোনো সবজি নিজের হাতে লাগিয়ে সেই সবজি রান্না করে খেতে এটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস, আসলে অনেক আনন্দ লাগে। আর আজকে হচ্ছে বেগুন ভাজি করব, তারপর হচ্ছে লাউ ভাজি করব, আর মুরগির মাংসটা রান্না করব। এই তো সিম্পল। তো আমি এখানে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিলাম, কারণ আমি তিনটার দিকে আবার বের হয়ে যাই জিমে যাওয়ার জন্য। তার যার জন্য আমার রান্নাটা একটু দ্রুত করতে হয়। আবার আলবির স্কুল থাকে, ওকে স্কুল থেকে এনে আবার কোচিংয়ে দিয়ে দিয়ে আসা, আবার হচ্ছে দুপুরে খাবার দাবার বাচ্চাদের রেডি করে বাসার সবার জন্য রেডি করে রেখে দেন আমার যেতে হয়। যার জন্য হচ্ছে এই টাইমটা আমার খুবই ব্যস্ত টাইম থাকে। তো আমার কিন্তু ভাজিটা রেডি, রান্নাটা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা উঠিয়ে দিয়েছি। আর এই যে আলুটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আর মাংসে আলু না দিলে আমার ওই মাংসটা মানে রান্নায় মনে হয় যে মজা হয় নাই। তো যাই হোক, সব কাজকর্ম সেরে কিন্তু আমি রেডি হয়ে বের হলাম। আর এই টাইমে হচ্ছে যাওয়ার সময় জাহিন একটু বায়না করে আমার সাথে যাওয়ার জন্য। যাই হোক, ওকে অনেক বোঝায় তারপরে হচ্ছে যেতে হয়। আর এই যে হচ্ছে বিপদ, লিফটে উঠবো যেহেতু চারতলায়, তো আজকে যেহেতু লেট হয়ে গেছিলো একটু, ভাবলাম যে তাড়াতাড়ি আমি লিফটে উঠি। আর এই যে উঠে হচ্ছে বিপদে পড়ছি, মানে লিফটটা যে একটু প্রবলেম হচ্ছিলো এটা আমি বুঝতে পারিনি। ওঠার সময় একটু বুঝছিলাম, তারপর ভাবছি যে না সমস্যা নেই। তো এই যে আমি এখন যখন চারতলায় চলে গেছি তখন এই যে দেখেন লিফট কিন্তু আমি ই করছি, কিন্তু ওটা খুলতেছে বাট পুরোপুরি খোলে না। তো এরকম দুই তিন মিনিট আটকেছিলাম, দেন তারপরে একটু ফাঁকা হয়েছে, তো আমি একটু যেভাবে হোক বের হয়েছি। <laughs> তারপরে যে জিমে চলে আসছি। এটা যেন একটা অভিজ্ঞতা আসলে, দুই তিন মিনিট লিফটে আটকা থাকলে যে কি একটা ভয় লাগে, যেহেতু আমি একা ছিলাম লিফটে। তো তো যার যার আমরা এক্সারসাইজ করছিলাম, আর যেহেতু তাড়াতাড়ি আসতে চেয়েছিলাম আর এই জন্য লেটটা হয়ে গেছে। আর আমি সবার লাস্টে <laughs> আসছি। তো আমি কিন্তু এই এক সপ্তাহে প্রায় আড়াই কেজির মতন ওয়েট গেইন করেছি। তো এখন হচ্ছে আমাদের করা শেষ, আমরা হচ্ছে রেডি হয়ে বের হব। তো আমি একটু গ্লাসে দেখছিলাম যে আমার পেটের সাইডটা অনেকটা কমে গেছে। আর আমার প্রায় এক সপ্তাহ আমি একটানা আসছি। আসলে এখানে অনেক পরিশ্রম করতে হয়, আর আপনি যতটা পরিশ্রম করবেন, যত করতে পারবেন তত দ্রুত কাজ করবে, এবং পাশাপাশি যদি একটু ডায়েট করেন আরও দ্রুত কাজ করবে। যাই হোক, এখন বের হয়ে গেলাম। আর আমি বেশি চেষ্টা করি হেঁটে যাওয়ার জন্য, কিন্তু মাঝে মাঝে এত কুড়েমি লাগে, ওখান থেকে বেরোনোর পরে মনে হয় যে আর মানে এক পা হাঁটতে পারবো না, তারপরেও চেষ্টা করি। তো চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটেই, বাসা বেশি দূরে না, তারপরও বাসার থেকে এখানে দশ টাকা লাগে আসতে। তো হেঁটেই যাচ্ছিলাম, তো দেখলাম বাদাম, তো আলবিয়া জাইনের জন্য বাদাম নিলাম, নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আর এই যে বাসায় চলে আসছি। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে ব্লগটি আপনাদের কেমন লেগেছে।